এর থেকে সহজ চিকেন রান্না আর হতেই পারে না। আর যে পেঁয়াজ ছাড়া মশলা কষানোর ঝামেলা ছাড়াই চিকেনটা রান্না করছি, তার জন্য যেই পাত্রে চিকেনটা রান্না করব সেই পাত্রেই সব রকম মশলা নিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম এক কাপ জল ঝরানো টক দই। টক দইটা একটা ছাঁকনির মধ্যে প্রায় আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, জলটা ভালোভাবেই ঝরে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। রসুন বাটার পরিমাণটা একটু বেশি রেখেছি। দিয়ে দিচ্ছি দু চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো না, দু চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যদি পরে লবণের প্রয়োজন হয় সেক্ষেত্রে পরে আবার লবণ দেবো। এত সহজে চিকেনটা রান্না হয়ে যায়, ভাত কিংবা রুটি দুটোর সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। লবণ দেওয়ার পর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সাদা তেল। যাদের হাতে কম সময় থাকে কিন্তু চিকেন খেতে ইচ্ছা করছে, তখন চটজলদি কিন্তু এইভাবে চিকেনটা রান্না করে নিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মশলাটা মেখে নিলাম। আজকে আমি সলিড চিকেনে রান্না করছি। সলিড চিকেন বলতে বোনলেস চিকেন ছিল, সেটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমার বাড়ির মতো হয়তো আপনাদের বাড়িতেও বোনলেস চিকেন আসে, সেটা কেউই খেতে চায় না, তখন আমি এইসব রান্নাগুলো করে থাকি। চিকেনটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। খেয়াল করলে হয়তো বুঝতে পেরেছেন যে আমি এর মধ্যে হলুদ দিইনি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে সঙ্গে সঙ্গে রান্না করা যেতে পারে, আবার দশ থেকে পনেরো মিনিট কিংবা আধ ঘন্টা মাখিয়ে রেখেও চিকেনটা রান্না করা যেতে পারে। অবশ্যই চিকেনটা যতক্ষণ মাখানো থাকবে তত তাড়াতাড়ি রান্না হবে আর খেতেও ভালো লাগবে। এবার গ্যাসে বসিয়ে চিকেনটা দশ মিনিট হাই ফ্লেমে রান্না করব। এই সময় যদি গ্যাসের আঁচ কমিয়ে দেওয়া যায়, চিকেন থেকে প্রচুর পরিমাণে জল বার হবে। আস্তে আস্তে জল বার হতে শুরু করে দিয়েছে। প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো রান্না করার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করব। এই সময় গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে করে নিয়েছি। প্রায় পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। চিকেন সিদ্ধ হয়ে গেছে, যেহেতু সলিড চিকেন আর ছোটো ছোটো করে টুকরো করে কাটা হয়েছে আর দই দেওয়া হয়েছে, এমনিতেই চিকেন নরম হয়ে যাবে। ওপরে তেল ভেসে উঠেছে। আরও কিছুক্ষণ মতো রান্না করে নিচ্ছি। খুব নরম হয়ে গেছে চিকেনটা। নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আর কিন্তু কিছু পড়বে না এই রান্নায়। চটজলদি রান্নাটা হলো কি হলো না সেটা অবশ্যই আমাকে জানাবেন। আশা করছি আজকের রান্নাটা আপনাদের ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, কোনো মশলা কষানোর ঝামেলা নেই। যারা ব্যাচেলার কিংবা যারা ওয়ার্কিং লেডি আছেন তারাও কিন্তু খুব চটজলদি এই রান্নাটা করে নিতে পারেন। খুব ভালো করে গরম মশলা দেওয়ার পর মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। অনেক সময় রাত্রিবেলা চিকেন নিয়ে আসা হয়, তখন কিন্তু সলিড চিকেন ছাড়াও এইভাবে চিকেনটা রান্না করে নিতে পারেন। তাহলে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না।